আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো আজকে আমি কি রান্না করতে নিয়ে আসলাম, এই যে আমি সেগুলো রেডি করছি। আমি আজকে লাল ডাঁটা রান্না করব। এটা একটা গ্রামীণ রান্না, নিরামিষ রান্না। তো এটা আমার দাদির হাতের রান্না। এই লাল ডাঁটা মূলত খেতে অনেকটা মিষ্টি হয়, দেখতে শক্ত হলেও এটা কিন্তু খেতে অনেক মিষ্টি। এটা আমরা যারা শহরে থাকি, এটা কিন্তু সহজে বাজারে এটা পাওয়া যায় না, এটা আমার গ্রাম থেকে নিয়ে আসছে। তো এটা আমি নারকেল বাটা দিয়ে রান্না করব এবং রান্না শেষে বাগার দিব। তো সাধারণ রান্নার মতোই রান্না। তো এই হলো আমার রান্নাটা। লাস্টের দিকে আমি একটু বাগার দিয়ে হালকা একটু চিনি দিব স্বাদের জন্য, যেন স্বাদটা ভালো হয়। তো এই আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। তো ট্রাই করে দেখতে পারেন যদি কারো ভালো লাগে, যদি নিরামিষ খেতে পছন্দ করেন। তো আমরা মাঝে মাঝে এটা খাওয়ার ট্রাই করি, অবশ্য লাল ডাঁটা এখন পাওয়া যায় না। তো এই হলো আমার রান্নার ফাইনাল লুক এবং সাথে আমি ভেন্ডি ভর্তা করেছি। তো আজকে কোনো মাছ রান্না করিনি, আজকে নিরামিষ রান্না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।